সিঙ্গারায় চাটনি কম দেওয়ায় দোকানদারকে মার তৃণমূল কাউন্সিলরের। টাকা দিয়ে সিঙ্গারা কিনেছি, আরও চাটনি দাও। দোকানদার চাটনি না দেওয়ায় ক্ষিপ্ত কাউন্সিলর, আর তা না দিতেই মিষ্টান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের শ্মশানে কালী মন্দির এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন কেশব দাস নামে দোকানদারের কাছে তিনটি সিঙ্গারা কেনেন, সাথে একটু চাটনিও দেন। কিন্তু অভিযোগ, শেখ নাজির উদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার তা দিতে চাননি, আর তার জন্যই দোকানদারের কর্মীকে মারধর করে কাউন্সিলর শেখ নাজির উদ্দিন। তারপর স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের দুবরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে। প্রায় ঘন্টা দুয়েক চলে অবরোধ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনা প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মলয় মুখার্জি জানান, সদাইপুর থানার পুলিশ কাউন্সিলর শেখ নাজির উদ্দিনকে আটক করেছে। অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা জানান, এটা খুবই নক্কারজনক ঘটনা। একজন জনপ্রতিনিধি হয়ে কি করে এরকম কাজ করতে পারেন? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রসঙ্গত, এই কাউন্সিলরের বিরুদ্ধে এর আগেও একাধিকবার অভিযোগ উঠেছে মারধরের। এমনকি বেশ কয়েক মাস আগে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ঢুকে নার্সের সঙ্গে অভব্য আচরণ করেন বলেও অভিযোগ ওঠে। সে ঘটনায় তিনি জামিন পান, কিন্তু তারপরেও বদলায়নি তার স্বভাব। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
এর প্রসিদ্ধ শ্মশানকালী মন্দির, ঠিক তার পাশেই বহু পুরনো মিষ্টির দোকান। সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলর নাজির, তিনি যখন সিঙ্গারা কিনতে আসেন, আমার যেটুকু শোনা কথা, তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে। এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা। তার কারণ, এর আগেও এই কাউন্সিলর হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে। দলগতভাবে, প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলর বিরুদ্ধে নিতে পারেনি। তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ, আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে।
পর্যন্ত কি আশ্বাস পেয়ে এই পথ অবরোধ উঠলো এতক্ষণ পর?
দেখুন, আমাদের কাছে যা খবর আছে যে সদাইপুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টডিতে আছেন। সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া হলো এবং আমরা পার্টি থেকেও এই ব্যাপারটা কন্ডেম করলাম যে এই ঘটনাটা অবাঞ্ছিত ঘটনা, এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। তারপরেই সবাই সন্তুষ্ট হয়ে তারা অবরোধটা তুলে নিয়েছে।